আমার সমস্যা হইলো ঘর বাড়ি নাই, ঘর মার ভেঙে চুরি গেছে, বেটা যে বাদ দেয় না, প্রতিবন্ধী হয়েছে, কাম হতে পারে না, সেই গেলে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত মা বাবারা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি নিজে বাড়িতে আছি, আর ভিডিওতে যে মুরব্বী দেখতে পাচ্ছেন ওনার বাড়ি ভেড়ামারাতে। উনি দীর্ঘ 6 বছর যাবত এই যে কালেক্টিং ভিক্ষা করে থাকে, আমরা আঞ্চলিক ভাষায় ভিক্ষা বলে থাকি, সেই ভিক্ষাই করতেছেন। তো আসুন যে কিভাবে তার দিনকাল যাচ্ছে বা দিনকাল কাটাচ্ছেন সেই বিষয়টা আমরা তার মুখ থেকে জানার চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালোই আছে।
আপনার নামটা বলেন।
রহিমিয়া, স্বামীর নাম হইল আরমান, আর বাড়ি হইল বেড়া মেরা।
ভাঙ্গুড়া থানা।
হ্যাঁ, বাংলা থানা।
কত বছর ধরে এই ভিক্ষা করতেছেন?
পরে স্বামী মরে গেছে, থানায় ভিক্ষা হইতেছে, আর 7 বছর ধরে ভিক্ষা হইতেছে।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে দুটি, একটা বেটি একটা বেটা।
একটা ছেলে আর একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে কি করে?
ছেলে যে পাট ফুট দিয়ে যখন পাট দেওয়া নাই, কিছু দেওয়া নাই, বসে রয়েছে বাড়িতে। এই শুক্রবার।
তো লোকজনের কাছে আর কি আর্জি করেন, আপনার যে সমস্যা আপনি সবাইকে ভালোভাবে জানান, দেখেন লোকজন রেসপন্স করে নাকি।
আমার সমস্যা হইলো ঘর বাড়ি নাই, ঘর মার ভেঙে চুরি গেছে, বেটা যে বাদ দেয় না, প্রতিবন্ধী হয়েছে, কাম হতে পারে না, সেই গেলে যাবে। বিটির ভাই যা থাহে কিছু আনেরা সাহায্য মাইতে কিছু হরিয়ে দিবেন।
আপনি কি বয়স্ক ভাতা পান?
না, পাইনি, কিছু দেয় না আমাকে, কিছু পাইনি।
ও, দেখেন যে যাদের এই সমস্যা, যারা এগুলা রাইটস রাখে পাওয়ার, আসলে সে অসহায়।
খালি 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 বেড়া খাইতেছে না। হ্যাঁ
আর সপ্তাহে তিনি শুক্রবারে, আপনি শুক্রবারে বের হন, মানে এই একদিন যেটা মানে শুক্রবারে কালেক্ট করার পরে এই এক সপ্তাহ আবার বসে থেকে, মানে খাবারটা খাওয়ার পর যখন আবার ফুরায় যান তখনই বের হন না।
হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ, আবার বাড়াইয়ে।
চাউল আছে মোটামুটি 4-5 কেজি সম্ভবত হবে, এইটা দিয়ে তার সাপ্তাহিক চলে, প্রতি শুক্রবারে সে বের হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক সমস্যার মধ্যে আছে কি আছে না আপনারাই খুব ভালো জানেন। আর ভিডিওটা শেয়ার করে দিলে এলাকার যে কয়েকজন থাক বা বাইরে যেই থাক, আপনারা দেখতে পারবেন তাদের পাশে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।